বলতো এমন কোন দেশ যেখানে কোনো লোক থাকে না আর তুমি চাইলে সেই দেশকে কিনেও নিতে পারবে? এখানে উত্তরটি হবে সন্দেশ। প্রতিদিন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তিন অক্ষরে নাম তার, জলে বাস করে, মাঝের অক্ষর বাদ দিলে মেয়েরা গলায় পড়ে, বলো তো কি হবে? এখানে উত্তরটি হবে হাঙর। মাঝের অক্ষর বাদ দিলে হয় হার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আমাদের ছোট মামা গায়ে পরে লাল জামা, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে পেঁয়াজ। গলায় আছে পৈতে কিন্তু ব্রাহ্মণ নয়, ভোঁ ভোঁ করে কিন্তু ভ্রমর নয়, বলো তো কি? উত্তরটি হবে লাট্টু বা লাটিম। ভগবানের এমন ছল, গাছের মাথায় মিষ্টি জল, বলো দেখি উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ডাব বা নারকেল। গরমকালে আমরা সবাই আরাম করে খাই, কিন্তু যতই খাই পেট ভরে না ভাই, বলো তো কি? এখানে উত্তরটি হবে ঠান্ডা বাতাস বা হাওয়া। ভিডিও শেষে কমেন্ট করে জানিয়ে দিও তোমরা কতগুলো ধাঁধা প্রশ্নের সঠিক উত্তর নিজে থেকে দিতে পারলে। বলো তো কোন দেশে সূর্য ওঠে না, এমনকি কোনো গাছপালাও নেই? এখানে উত্তরটি হবে সন্দেশ। এমন একটা গাড়ির নাম বলো যেটা অর্ধেকটা তৈরি করে মানুষ আর বাকি অর্ধেকটা তৈরি করেন ভগবান।
বন্ধুরা, এখানে উত্তরটি হবে গরুর গাড়ি বা ঘোড়ার গাড়ি বা পশু দ্বারা চালিত যে কোনো গাড়ি। তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। কোন জিনিসটা ভাঙলে বেশি কাজে লাগে? সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।